মানুষ তার স্ত্রীর সাথে তার প্রবৃত্তিকে মিটাবে তাতে দানের নাকি হবে এটা কেমন হলো তখন আল্লাহ রসুল বলছেন তুম ইন হারামিন এইটা যদি হারাম উপায়ে হতো ওয়ালাহু আলহে ফি বিজর তাতে পাপ হতো কি না বলো তখন আমরা তো সবাই বলবো হ্যাঁ পাপ হতো তাহলে পাপ যদি এখানে হয় তাহলে সেখানে নেকি হতে হবে দুটাই মুখামুখি রাসুল সাল্লাম দানের জন্য মানুষের পথ সহজ করলেন সম্মানিত যে কোনো মল্লে পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারীকে দানের প্রতি আগ্রহী হতে হবে হতেই হবে এদেশের এক ধরনের এক শ্রেণীর দিন প্রচারক তারা দিন প্রচার করে তালা বলে যা ইনকাম করে তার এয়ানত দিতে হবে তাদের বলাটা ঠিক আছে ইয়ানত যা ইনকাম তার যা ইনকাম করো তার থেকে দিয়ে দাও আল্লাহ বলেছেন আমি যেটা খেতে দিয়েছি সেখান থেকে দান করো তখন ভারত বাংলাদেশ পাকিস্তান সবাই বলতে পারছি না তবে দিনাজপুর রাজশাহীতে আছে চাচিরা যখন ভাত রান্না করে তখন চাউল মাপে দে এক মুষ্টি তুলে নেই এ দেখেন আমি যা খেতে দিয়েছি তা থেকে দান করো এটা ঠিক আছে তবে এইটাই যেন শেষ না হয় পাঁচ দিন পাঁচ মুষ্টি উঠালে মক্তবের শিক্ষককে দেওয়া যায় অসহায় মানুষকে দেওয়া যায় অনেক উপকার হয় সবাকেই দান করতে হবে করতেই হবে আল্লাহ তৌফিক দান কর আল্লাহ মামিন আল্লাহ সাল্লি আলাইহি আল্লাহ বাড়ি আলহামদুলিল্লাহ ওয়াহদাম والصلاه ওয়া সালামু আলা নাবি ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত হলো দান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন ইননা সাদকাতা সিররে তুত্বউ গযাবুর রাব্বি নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় ক্ষমতা গোপনে দান করলেন এসে বললেন জামিয়া সালা ফেঁথে বিরল দিনাজপুরের প্রধান শিক্ষক বা কোনো একজন দায়িত্বশীলকে যা আমি দুই লাখ টাকা দিয়ে গেলাম মসজিদে কাজে লাগাবেন কোনো কথা নেই এ দিয়ে আল্লাহর ওপরে আল্লাহ আপনার উপরে যে বিষয়ে অসন্তুষ্টি ছিলেন সব মিটে যাবে এর ক্ষমতা আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন ওগবাই বিনে আমের রজিয়াল্লাহু তাল আনহ বলেন রসুল সাল্লাল্লা আলি সাল্লাম বলেছেন ইন সৎকথা তুৎফেওয়ান আহ্লেহা হরল কবুরে নিশ্চয় দান যার নামে করা হয় ওর কবরের শাস্তি বন্ধ হয়ে যায় হবেই ক্ষমতা দশবার উমরা করেন প্রতি মাসে দুইবার করে করেন আপনি আপনার মৃত মায়ের এক পয়সা উপকার করতে পারবেন না হজ করেন প্রতি বছর আপনার বাপের কোনো উপকার করতে পারবেন না এই যে মানুষ নিয়মিত হজ উমরায় যাচ্ছে এটা কিছুটা ফ্যাশন হয়ে গেছে এই টাকা তার লোক দেখানো হতে পারে তার জন্য কল্যাণও হতে পারে এইটা যদি দান করে তাহলে যার নামে করবে তার উপরে ক্ষমতা প্রয়োগ করবে ব্যতিক্রমভাবে কবরের শাস্তি বন্ধ এই কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনি বলেন ইন্নামাল মুমিন ইস্তাজিলু ইয়াউমুল কিয়ামা ফাজিললে সাদাকাতিহি যারা দান করে তাদের বিচার মাঠে তারা নিজেরা তাদের দানের ছায়া তলে থাকবে মানুষের বিচার না হচ্ছে দিন পর্যন্ত আপনার বিচার হবে না দিন পর্যন্ত আপনি আপনার দানের ছায়াতলে থাকবেন এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন দানের ক্ষমতা আবহাওয়ার বলেন রাসুল সাল্লাহ আলি বলেছেন সাত শ্রেণীর মানুষ বিচার মাঠে বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ রাজুলুন তা সাদা কাতিন ফাঁক ফাহা হাতটা লাত আলাম শ্যাম আলহ মাতিন ফুকে এমন ভাবে গোপনে দান করল যে বাম হাত জানতে পারলো না ডান হাত কি দান করলো মানে বলা বলি করল না তখন বিচার মাঠেও এই দানের নিচে থাকতে পাবে ছায়া হিসাবে থাকবে এ দান হাদিস বোখারি মুসলিম এইভাবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে শক্তিশালী ব্যতিক্রম এবাদত হলো দান আদিবনে হাতেম রজিয়াল্লাহু তাল আনহ বলেন রসুল সাল্লাল্লাহু আলিহু সালম বলেছেন মা মিনকুম মিন আহাদিনী লা সৈকল্য মহুল্লাহ তালা ইয়ামল কে মা লাই স্বাই ন হ বাই ওলা হাজ বুনিয়া বহু বিচারের মাঠে যখন আপনার সাথে আল্লাহ মুখামুখি কথা বলবেন তখন আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাঁসি থাকবে না আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন কোনো অন্তরাল থাকবে না কোনো অন্তরাল নেই একেবারে সামনা সামনি ফাইয় আইমানা তখন আপনি সে ব্যক্তি তার ডান দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মা মিন আমালিহি তার জীবনের সব কর্ম দেখতে পাবে ডান দিকে জুয় চুরি করিয়েন না রাহাজানি করিয়েন না দলীয় দাপড় দেখে ক্ষমতা দেখে মানুষের অর্থ সমদ লুটিয়েন না চাঁদাবাজি করিয়েন না ভিক্ষা করে খান চাঁদাবাজি করো কেন বেটা জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন মানুষের টাকা মেরে খাও কেন জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন জাতি কেন তোমাকে ঘৃণা করে তোমাকে দেখলে থুথু ফেলে কাপুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ জাতির জন্য বোঝা হলে কেন চাঁদাবাজি করো কেন বেটা ভিক্ষে করে খাও ভিক্ষে করে খাবা কেন দিন মজুরি করে খাও দিন মজুরি করে খাবা কেন ব্যবসা করে খাও চকলেটের ব্যবসা করো বাদাম বিক্রির ব্যবসা করো সারা দিনে তিনশো টাকা ইনকাম হবে চাঁদাবাজি করো কেন জুয়াচ্চরি করো কেন দাগাবাজি করো কেন মানুষের ক্ষতি করো কেন মানুষকে জেল হাজত দাও কেন মানুষকে অপমান করা কেন মানুষকে ক্ষমতা দেখাও কেন দলীয় দাপট দেখাও কেন কেন বলো কাপুরুষের সন্তান কাপুরুষ কেন বলবা তুমি যে ওরা খেয়েছে ষোলো বছর আমরা খাবো না এখন এ কথা বলো কেন সরব হয় না তোমার লজ্জা হয় না তোমার হায়া হয় না তোমার জাতির জন্য বোঝা তুমি কি করতে পারো তুমি জাতির কি করতে পারো করতে পারো তুমি জাতির জাতির ক্ষতি করতে পারো তোমার বাপ ভালো মানুষ নয় তোমার মা ভালো মানুষ নয় নয় তোমার অবস্থা এমন কেন তোমার জন্য তোমার বাপ মা একটু করলেন চায় না কেন তুমি জাতির কাছে বোঝা কেন কে বলেছে তুমি ভালো তোমার বাপ মা শুধু প্রশংসা করে যা আমার ছেলে গোল্ডেন পেয়েছে আমার ছেলে অমুক তোমার ছেলে আমার ছেলে তমুক আমার ছেলে বড় ডাক্তার তুমি তো বড় ডাক্তার এ কথা আমি বুঝলাম ওই কোম্পানির ওষুধ লিখো তুমি যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে আমি তো বলিনি তোমাকে বড় ডাক্তার কোনোদিন আমি বলিনি আমি তা বলবো কেন তুমি বড় যে ইঞ্জিনে ব্যতিক্রম কথা আমি ব্যতিক্রম ভিন্ন জিনিস স্বাভাবিক চরিত্র তোমার ধান খারাপ করে বাঁচার চেষ্টা করো শুনান রাসুল সরাই্লাম বললেন তখন বাম দিকে লক্ষ্য করবে পুরো কর্ম দেখতে পাবে যা করেছে এরপরে সামনের দিকে লক্ষ্য করবে তখন দেখবে জাহান্নাম আল্লান্নবী বলছেন এখন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনো ফাট্টাকুন নার অল অভিশিক্কে তামারা তিন খেজুরের মল অংশের নিচে বীজের উপরে যেই সাদা ছিল্কা থাকে সাদা ছিলকার সমপরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে তোমরা জাহান্নাম থেকে বাঁচো জাহান্নাম থেকে বাঁচার একটাই পথ সেটা হলো দান সরাসরি জান্নাত কেনার একটাই পথ সেটা হলো দান রাসুল sallallahu alaihi wasallam বলেন ইয়া মা সারান নিসা তাসাদদাকনা ফাইনি উরিতাকুন আক্সরাহালিন্নারে মহিলাদের শুনো আমি তোমাদের অধিকাংশই দেখি জাহান নামে জাহার নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহার নাম বলতে মহিলার মহিলা পৃথিবীর মহিলারা শোনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মহিলারা শোনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা হজ করে জাহার নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা রাতে তাহার পড়ে জাহান্নাম জাহার নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ রসুল বলেননি যে তোমরা শ্যাম রোজা থেকে জাহার নাম থেকে বাঁচো তিনি এরকম পরিস্থিতিতে বলেছেন পৃথিবীর মহিলারা তোমরা দান করে জাহার নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ তোমরা সামান্য থেকে সামান্য কম থেকে কম অল্প থেকে অল্প হলেও দান করে জাহান নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ আব্দুল মাসুদের স্ত্রী জায়না তিনি বলছেন আল্লাহ নবী বললেন সোনা মহিলারা তোমরা জাহান নাম থেকে বাঁচাও তোমরা জাহার নাম থেকে বাঁচো মিন হলিয়ে কন্যা গায়ের গয়না দান করে হলেও যদি টাকা নাই থাকে পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না হয় তাহলে কানে যে দৌল আছে গলায় যে মালা আছে হাতে যে আংটি আছে গায়ে যা কিছু গয়না আছে সব দান করে দে তোমরা যার নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই বোন আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন ইন্না ইমরাতান কালাত একজন মহিলা বলল আল্লাহর নবী ইন্না ওম্মি মাতাত ইন্না ওম্মি মাতাত অলা তুসি আমার আম্মা মারা গেছেন টাকা পয়সা ওষুধ কিছু করে যাননি ও আজন্যহা আমি মনে করছি লাউ তাকাল্লামা সাদ্দাকাত উনি কথা বলতে পারলে দান করতেন আল্লাহ নবী আমার আম্মা ইফতালাত নাফসোহা আমার আম্মা হঠাৎ মারা গেছেন কোনো ওষুধ করেননি আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে দান করতেন আফালাহা আজরুন ইন তাসাদ্দাক্ত আনহা আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি নাম আল্লাহ রসুল বলেন হাঁ বোখারি মুসলিম কেন বলবেন যে আমার মায়ের নামে হজ করলে হবে কি পাপ মিটবে এভাবে বলবেন আমার মা হঠাৎ মারা গেছেন কোনো ওষুধ করে যাননি আমি মনে করছি আমার মা কথা বলার সুযোগ পেলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি তার নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ শুনুন আবহাওয়ার বলেন একজন লোক আল্লাহর নবীকে বলল ইন্নাবি আবি মাতা অতারাকা মালান অলাম ইউসি আমার আব্বা মারা গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন কোনো ওষীয় করেননি ফাল ইউক ফেরো আনহ ইনতো আনহ আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি এবার হুবাহু হু হাদিস মুসলিম আমার পিতার নামে যদি দান করি আমার পিতার পাপ মিটে যাবে কি কালা নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ হাদিস মুসলিম মানে ক্ষমতা বাপমা এমে দান করেন একটু খালে সন্ত্রে শাস্তি কবরের বন্ধ হবেই হতে হবে হবেই বাপমা জমি জায়গা ছেড়ে গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন আরে কিছু না করে গেলে একটু বিদ্বেষে তোমাদেরকে তো মানুষ করে রেখে গেছে তো বাপমা কিছুই করে না যাক আদর যত্ন করে লালন পালন করে গেছেন এইটুকু তো আছে সেটুকুর আপনি প্রতিদান কি দিবেন সেটুকু প্রতিদানে রাসুল সাল যা বললেন তা মূল্যায়ন করেন রাসুল সাল্লা সাল্লাম বললেন না সাদক বুরহান দান হলো দলিল পৃথিবীর মানুষ সনে রেখ দান হলো দলিল বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাব আল্লাহ যদি বলেন কেন তাহলে আপনি বলবেন আমি যে জান্নাত পাবো তার প্রমাণ আছে আমার কাছে আমার কাছে দলিল আদিল্লা আছে এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল বিচারের মাঠে আমি বলবো জান্নাত আমি পাবো প্রমাণ এই যে দলিল হজকে তিনি দলিল বলেননি সলাতকে তিনি দলিল বলেননি সিএমকে তিনি দলিল বলেননি তেলাওয়াতকে তিনি দলিল বলেননি তাসবি তাহলিল জিক রাজকারকে তিনি দলিল বলেননি তিনি বলছেন দানই হচ্ছে দলিল হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অবশ্য আমি আপনাকে সঠিকটা বোঝানোর চেষ্টা করেছি যে দান হচ্ছে দলিল পরকালে যাহার নাম থেকে বাঁচার ব্যতিক্রম মাধ্যম হলো দান বাপের পাপ মেটানোর মায়ের পাপ মেটানোর মাধ্যম হল দান কবরের শাস্তি বন্ধ করে দেওয়ার মাধ্যম হল মানুষ জাহান নামে যাবে এটাই স্বাভাবিক বেশিরভাগ নারী যাবে তারা যদি নিজেদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচাতে চায় তাহলে দান করতে হবে শেষ পর্যন্ত রাসুল সাল সাল্লাম নিচে নামতে লাগলেন নামতে নামতে বললেন